এবার সবজি চাষিদের কপালে হাত। গত ছ মাস ধরে এক টানা বৃষ্টি হয়েই চলেছে এবং কদিন আগে আপনারা জানেন পুজোর ঠিক সময়তেই বন্যা হয়েছিল। মাঠ ঘাট সমস্ত কিছু ভেসে গেছিল, এমন বহু এলাকাও ভেসে গেছিল। বিশেষতভাবে চাষের জমির কথা তো বাহুল্য, বহুদিন ধরে তার জলের তলাতেই ছিল। যে সময় চাষিরা চাষ করে এবং শীতের ফসল তোলে, সেই সময়তেই কিন্তু চাষিরা চাষ করে শীতের ফসল ফলাতে পারেনি। এবার বেশিরভাগ চাষিদেরই মাথায় হাত। দাদন নিয়েছে, দাদনের টাকা শোধ দেবে কিভাবে, এমনটাই অবস্থা হয়ে গেছে কৃষকদের। অপরদিকে সরকারি সাহায্যের জন্য তারা বারবার চাইলেও তেমন কিছু অনুদান মেলেনি বলেই কিন্তু চাষিরা জানিয়েছেন। এবার তাই সাধারণ মানুষের নাগালের মধ্যে কি থাকবে সবজি, না নাগালের বাইরে চলে যাবে? প্রতি বছর শীতকালে বাঁধাকপি, ফুলকপি, বিট, গাজর একাধিক সবজির সমারোহ থাকে সমস্ত সবজি বাজারে। এবার ঠিক তেমনটাই থাকবে না জানাচ্ছেন চাষিরা। চাষিরা ঠিক কি বললেন আমাদের, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
আবহাওয়া খুব খারাপ। আমাদের মাঠে চাষবাস আছে, ধান কাট কাটা আছে, শস্য মসুরি বোনা আছে, এখন বোনা হবে। মাঠে ধান তো প্রচুর কাটা আছে এখন। এখন আমাদের তো অবস্থা খুব খারাপ।
এখন কি বৃষ্টি হচ্ছে?
আর বৃষ্টি খুব জোরে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, মেঘলা আকাশ, অন্ধকারই আছে, পুরো অন্ধকারই আছে, লাইট লাইট নেই মোটে, অন্ধকার হয়ে আসতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, হাওয়া হচ্ছে।
অন্ধকার হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ফসল কি আপনারা ঘরে তুলে নিয়ে আসছেন?
না, মাঠে ঘাটে আছে ফসল, সব মাঠে ঘাটে প্রচুর রয়েছে।
আর কিছু কিছু ফসল ঘরে তুলে আসছে।
কিছু কিছু অল্প কিছু সব মাঠে ধান কাটা আছে, শস্য বোনা হবে, অনেক ক্ষয়, বৃষ্টি হলে ক্ষয়ক্ষতি হবে, এখন
বৃষ্টি আরও যদি বেশি হয় তাহলে আরও ক্ষয়ক্ষতি হবে।
আরও ক্ষয়ক্ষতি হবে। এই হয়।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম গাজী।